হাই ব্রিয়ন, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি মাছের মাথা দিয়ে বাঁধাকপি হবে, আর বাঁধাকপির মধ্যে দেওয়া থাকবে ছোটো ছোটো মটরশুঁটি। তো চলো তোমাদেরকে দেখাই কিভাবে রান্না হচ্ছে। ওদিকে তো মাছের মাথা ভাজা হয়ে গেছে, আর বাঁধাকপিটাও কেটে ধুয়ে একদম গুছিয়ে নিয়েছি। আগে জলটা বেশ ভালো করে গরম করে নিয়েছি, দেখতেই পাচ্ছ হালকা একদম বুদবুদ বুদবুদ উঠছে, মানে এবারে বাঁধাকপিটা এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে, ফুটিয়ে তারপরে বাঁধাকপিটার জলটা ভালো করে ঝারিয়ে রাখতে হবে আর কি। আর এদিকে বাঁধাকপির মশলাগুলো আমি এদিকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আদা, জিরে আর লঙ্কা আর টমেটো রেখেছি, এইগুলোকে পেস্ট করে নিতে হবে। আর ছোট ছোট টুকরো টুকরো করে আমি আলু কেটে নিয়েছি, এইগুলো বাঁধাকপির জন্য আর কি। বাঁধাকপিটা তো সেদ্ধ হয়ে গেছে, এবারে জলটা ভালো করে ঝারিয়ে নিই। একটা ঝুড়ি নিয়ে নিয়েছি, আর ঝুড়ির মধ্যে এবারে বাঁধাকপির জলটা ঝারিয়ে নেবো, একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবো আবার। বাঁধাকপি ধুয়ে একদম জলটা ফেলে দিয়েছি, আরও যেটুকু জল আছে যাতে পুরোটা ঝরে যায় সেই জন্য বাটির ওপর রেখে দেবো। এবারে আমি কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছিলাম, আর সাথে পাঁচ ফোড়ন দিয়েছিলাম। পাঁচ ফোড়নটা যখন হালকা লাল হয়ে যাবে তখন ওই টুকরো টুকরো করে যে আলুটা কেটে রেখেছি এটাকে ভাজতে হবে হালকা লাল করে। আলুটা তো হালকা লাল ভাজা হয়ে গেছে, আর ওদিকে জিরে, আদা, লঙ্কা, টমেটো পেস্ট করে রেখেছিলাম। এবার এই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে কষাতে হবে আলুগুলো। এইবারে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, আর দেবো স্বাদ মতো নুন। নুন দিয়ে এইবারে পুরোটা বেশ ভালোভাবে কষাতে হবে। মশলা তো কষানো হয়ে গেছে দেখে বোঝাই যাচ্ছে, কারণ মশলা থেকে হালকা হালকা তেল ছাড়তে শুরু করেছে, মানেই মশলা কষানো কিন্তু হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মাছের মাথা। আর আমি এর মধ্যে হাফ মাছের মাথাই দিয়েছি, কারণ বাঁধাকপিটা খুব অল্প পরিমাণেই আমি রান্না করছি। যদি তোমরা অনেকটা পরিমাণে করো তাহলে মাছের মাথাটা একটু বেশিই দেবে। যেহেতু আমি একা খাবো সেই জন্য আমি খুব অল্প পরিমাণেই রান্না করছি। এবার এর মধ্যে দিয়ে দেবো বাঁধাকপি। বাঁধাকপি দেওয়ার পরে পুরোটা বেশ ভালোভাবে মেশাতে হবে।
পুরোটা বাঁধাকপি মশলার সঙ্গে মেশানো হয়ে গেছে। আর এবারে এর মধ্যে আমি হালকা জল দিয়ে দিলাম, যাতে আলুগুলো সেদ্ধ হয় সেই জন্য হালকা জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে এটা কিন্তু ঢেকে দিতে হবে, প্রায় দশ মিনিটের জন্য এটাকে ঢেকে দিতে হবে। দশ মিনিট বাদে ঢাকনাটা খুলে চেক করতে হবে যে আলুটা গলেছে কি না, আলু আর বাঁধাকপি বেশ ভালোভাবে গলেছে কি না আর জলটা শুকিয়ে গেছে কি না। কারণ জলটা কিন্তু পুরো বেশ ভালোভাবে শুকিয়ে নিতে হবে, তাহলে কিন্তু বাঁধাকপির টেস্টটা ভালো আসবে। তো এবারে আমি আবার ফের খুন্তি দিয়ে একদম বাঁধাকপিটা উল্টে পাল্টে একটু চেক করে নিচ্ছি। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ যে আমি খুন্তি দিয়ে আলুটাকে চাপছি, তো আলুটা ভেঙে যাচ্ছে, মানে হচ্ছে এটা গলে গেছে। এবার আমি মাথাটা একটু হালকা ভেঙে ভেঙে দেবো, তাহলে পুরো বাঁধাকপিটার মধ্যে মিলে যাবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। মাছের মাথাটাও কিন্তু ভেঙে পুরো বাঁধাকপিতে ভালো করে মিলিয়ে দিয়েছি। আর এর মধ্যে এইবারে একটু স্বাদ মতো চিনি দিতে হবে। আর বাঁধাকপি রান্না করলে না এর মধ্যে একটু চিনি দিলে ভালো লাগে খেতে, তাই একটু চিনি দেওয়া হয়। আর দেওয়া হবে নামানোর একটু আগে ঘি। ঘি দেওয়ার পরে পুরো বাঁধাকপিটা বেশ ভালোভাবে মিলিয়ে নিতে হবে আর কি। নামানোর একটু আগে থেকেই চিনি আর ঘি দিলেই হয়। আর এইভাবে তোমরাও বাড়িতে রান্না করে দেখতে পারো, দারুণ লাগে, দারুণ লাগে। আর যদি তোমরা বাঁধাকপির পরিমাণ বেশি নাও তাহলে তো বলেই দিলাম, বেশি নিলে কিন্তু মাছের মাথাটা কিন্তু বেশিই দিতে হবে। যেহেতু আমি খুবই অল্প পরিমাণে বানিয়েছি নিজে একা খাবার মতো, সেই জন্য আমি হাফ মাছের মাথাই দিয়েছিলাম। মাছের মাথা দিয়ে বাঁধাকপি রান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমি একটা আলাদা বাটির মধ্যে বাঁধাকপিটা নামিয়ে নিয়েছি। আর আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্ট করো, ঠিক আছে? তোমরা কেউ কমেন্ট করো না, আমি আশায় আশায় বসে থাকি শুধু একটা সুন্দর কমেন্টের অপেক্ষায়, ঠিক আছে? কমেন্ট না করলেও যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করে দিও, প্রচুর প্রচুর শেয়ার করে দিও, ঠিক আছে? তো আজকের মতন বিদায় নিলাম, সবাইকে টাটা করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন নতুন কিছু নিয়ে আবার চলে আসবো তোমাদের সামনে।